Hello guys, welcome back to my new vlog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আজকে দেখছি রোদটা একটু কম, হালকা মেঘলা আছে। অনেক কাঁচা ছিল, সেগুলো কালকে কেচে রেখেছি, আজকে ছাদে মিলে এলাম। আর সেকেন্ড হচ্ছে চা খেতে বসেছি, চা খাওয়াও হয়ে গেছে। এই দেখো, এই দেখো চা খাওয়া হয়ে গেছে। এবার যাবো রান্নাঘরে। পুঁই শাকটা সেদ্ধ সেদ্ধ করে রেখেছি হালকা করে, এবার এটা একটু ভেজে নেবো। কী কী করছি না করছি একটু দেখাবো তোমাদের। আর তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। আমি যেগুলো শর্ট ভিডিও পাবলিশ করছি সেগুলো প্লিজ দেখো, সাথে থেকো, পাশে থেকো আমার। কারণ তোমাদের ভালোবাসা তো অবশ্যই চাই, বড়দের আশীর্বাদও চাই। আমি ভিডিওটা স্টার্ট করেছি, তো চলো দেখো।
নাহলে থাকবে আরও কমে যাবে।
তো গাইস, চা খাওয়া হয়ে গেছে, চায়ের বাসনগুলো ধুয়ে নিই, তারপরে রান্নাটা বসাবো।
ঠিক
হ্যাঁ, গাইস বাসনগুলো ধোয়া হয়ে গেল। তো গাইস এই দেখো শাকটা সেদ্ধ হয়ে গেছে, এই দেখো। এবার এই শাকটা ভেজে নেব।
তো গাইস দেখো পুঁই শাক ভাজাটা দেখো হয়ে গেছে। এতটা শাক মা কেটেছিল, তো সেদ্ধর পরে একটু কমে গেছে, আবার ভাজার পরে আরও কমে গেছে। আমরা তো ভাবলাম যে এতটা বোধহয় হবে, কিন্তু না, অনেকটা কমে গেল। এই যে তো শাক ভাজা তো হয়ে গেল, এবার নিম পাতাটা করবো, আর মা তারপরে চাল কুমড়োটা বানাবে। তো চলো সাথে থেকো। তো এই দেখো সেই নিম পাতা আগে আগে এনেছিলাম, স্টোর করে রেখেছিলাম, ওই রোদের মধ্যে সব শুকিয়ে রেখেছিলাম। দেখো এখন আর শুকোতে লাগে না, যার জন্য আনতে লাগে না। এই দেখো, তবে আমরা ফ্রিজে রেখেছি, জানি না বাইরে থাকলে কেমন থাকবে। তো এর থেকে অল্প অল্প পরিমাণ মতো আমরা নিয়ে নিই। তো গাইস এই দেখো চাল কুমড়ো কেটে রেখেছে, এই যে মানে কেটে বলতে এটা কুড়ে রেখেছে, এটা কুড়ে রেখেছে, এটারই নিরামিষ তরকারি হবে।
হ্যাঁ, লাগে। এত বড় ছোট।
কড়াটা তো ঠিক করে বসাও না। তো গাইস দেখো লাউটা, এই সরি চাল কুমড়োটা হয়ে এসেছে। এবার নামানোর আগে মা নারকোলটা দিয়ে দিচ্ছে। এই নারকোল দিয়ে করলে টেস্টটা ভালো হয়। তো অনেক সময় ওপরে ছড়িয়ে দেয়, তো যেহেতু গরমকাল নষ্ট হয়ে যাবে ওই জন্য একটু নেড়ে তারপর নামাবে একসাথে।
এই দেখো গাইস, ফাইনালি চাল কুমড়োটা একদম রেডি করে দিয়েছে মা। এই দেখো, এটা আমি পারি না তেমনভাবে, সেই জন্য মা করলো। আর এই যে ছোট ছোট করে ছাঁচ পেঁয়াজ কিনে রেখেছিলাম, তো এইটা পেঁয়াজ দিয়ে হবে, এই সরি পোস্ত দিয়ে হবে। এই দেখো, তো মা এদিকে পোস্ত বাটছে, এই যে পোস্ত বাটা অর্ধেক হয়ে গেছে। রান্না তো সব হয়ে গেছে, পেঁয়াজ পোস্তটাও মা করে নিল। পাখিকে চান করালাম, চান করিয়ে একটু রোদে শুকিয়ে আনলাম। আগে কি করতাম, খাঁচাটাকে ছাদে দিয়ে আসতাম, কিন্তু একদিন দেখলাম যে, মানে এটা গত বছরের কেস আর কি, কাগে কি করেছে পাখির মাথাতে খুবলে দিয়েছিল, ওই জন্য তারপর থেকে আর দিয়ে আসতে পারি না, দাঁড়িয়ে থেকেই পাখিগুলোকে শুকোতে হয়। না হলে ওদের যদি গা হাত পা ব্যথা হয়, আমাদেরও তো হয়, ওদেরও তো হতে পারে, তার জন্য এই ভয়েতে ওদেরকে ভালো করে শুকিয়ে তারপর নিয়ে আসি। তো যাই হোক, তো আমার এই ডিউটিগুলো সমস্ত হয়ে গেছে। আর সেকেন্ড হলো, এবার মা ঘরটর পরিষ্কার করবে, আমিও করব, কারণ কাচাকুচি করে আমরা যেদিনকে করি সেদিনকে একটু ঘরটর পরিষ্কার করে ঝুল টুল ঝেড়ে, হালকা যদি ঝুল পড়ে ঝেড়ে নিয়ে তারপরে নতুন মানে অন্য পরিষ্কার চাদর পাতি। তো আজকে যেহেতু কাচাকুচি হয়েছে, তো আজকে ঘরটা একটু ঝুল টুল ঝেড়ে নেব, সাধারণ ডেলিকার মতো না, একটু ভালোভাবে ঝেড়ে নেব, তারপরে চান করতে যাব। তো চলো সাথে থাকো, দেখো। সেই যে ঘরটার ঝাড়া হয়ে গেছে, এই দেখো চাদরটা তোলা হয়ে গেছে, চাদরটা চান করে উঠে পাতবো। তো এই ঝড়টা হয়েছে বলে প্রচুর ধুলো এবারে, অন্যবারে যখন চাদর কাচি অত ধুলো হয় না, আজকে প্রচুর ঝুল বেরিয়েছে। তো এবার ঘরটা মুছে নেবো, ঝাড়া হয়ে গেছে, এবার মুছে নেবো, দিয়ে চান করতে যাবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তো চলো টাটা।